গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো, সকালবেলা আমি রান্না করছি, আমার ভাতটা হয়ে গেছে। আর আজকে যেহেতু শনিবার, তো পাঁচফোড়ন আর ওই যে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই যে সবজিটা করব। আমি সবজি খেতে সত্যি খুব পছন্দ করি। এখানে দেখো আলু না দিলে নয়, আলু না দিলে তো কোনো তরকারি মজেই না। তো এখানে আছে পেঁপে আছে, মিষ্টি কুমড়ো আছে, আর সিম আছে, আর একটু মটরশুঁটি থাকলে ভালো হতো, তো মটরশুঁটি নেই, আর গাজর আছে, আর ছোটো ছোটো দুটো পুচকি পুচকি আলু দিয়েছি। তো আমি তরকারিটা এখন চাপিয়ে দেব। তো এই দেখো এইদিকে আবার তেলটা হয়ে গেল, তো তরকারিটা আমি দিয়ে দেব। আর সকালবেলা বুঝতেই পারো। তো এই দেখো আমি তরকারিটা দিয়েই দিলাম, এই দেখো তেলের ওপর দিয়ে দিয়েছি। তো আর সকালবেলাটা কী বলো তো, সকালবেলাটা এত হুটোপাটা লেগে যায়, মানে কাজ করে মানে কুল পায় না, কোনটা থুয়ে কোনটা করব। আর এই খুন্তিটাই আমি নাড়তে পারি না, আমার একটা পাতলা খুন্তি আছে, সেই খুন্তিটা আমি খুঁজেই পেলাম না রুটি করে কোথায় রেখেছে। আর এই জায়গাটায় এত অন্ধকার, নিচে বসে জানলাটা উপর দিকে, ছাটাটা আলোটা উপর দিক দিয়ে বেরিয়ে যায়, আর আমি পুরো নিচে বারান্দায় লাইটটা জ্বেলে রান্না করতে হয়, তবু একটু একটু কোনো রকমে আলোটা আসে এখানে। তো ওই দেখো, দেখতে থাকো কী করি সারাদিন।
তো এই দেখো স্কুল থেকে বাড়ি আসলাম, আজকেও খেয়ে দিয়ে যায়নি, লেট হয়ে যাচ্ছে কদিন, একটু লেট করেই উঠছি সকাল বলে। তো এখন খাবো। আর তার মধ্যে আমার মেয়ের দুটো বই কেনা ছিল না, একটা ছাত্রবন্ধু কিনতে হবে, একটা গণিত প্রসঙ্গ কিনতে হবে। তো এখন নতুন বই কিনতে গেলে আড়াইশো টাকা নেবে, তো এই যে দুশো চল্লিশ টাকা নতুন বই কিনতে গেলে। তো আমি এই যে একটা পুরনো বই কালকে স্কুলে বলে এসেছিলাম, তো একটা নিলাম আজকে পুরনো বই একশো কুড়ি টাকা দিয়ে। আর গণিত গণিত প্রসঙ্গ নিতে হবে একটা, সেটা হচ্ছে সেটা একশো কুড়ি টাকা নতুন বই, পুরনো বই পাওয়া যায়নি, নতুন কিনতে হবে, এটা মাস্টার বলেছে কিনতে। তো এই কিনে নিলাম। আর আমার এই সাবানটা শেষ হয়ে গেছে, সাবানটা নিয়ে আসলাম। তো এক গাদা টাকা, মানে এটাও সে একশো টাকা নিয়ে নিল। তো এখন এই অনেকগুলো টাকা খরচা হলো। আবার দেখি বই একটা কিনতে হবে, বই তো না কিনলে হবে না, নাই আবার মাসখানিক পরেই পরীক্ষা, তখন আবার পরীক্ষা দিতে পারবে না, বুঝবে না। আর মানে কালকে তো এসে মানে পড়ে টোড়ে এসে মানে খুব কান্না আরম্ভ করে দিয়েছে, তুমি আগে আমার ছাত্রবন্ধু কিনে দিবা না, কালকে থেকে পড়তে যাবো না। তা আমি বললাম আজকে তুই যা, তা কালকে দেখবি পড়তে যাওয়ার আগে তোর বই চলে আসবে। তো সেই জন্য বইটা পুরনো বইটাই নিলাম। কি করবো বলো, হাতে পয়সা টান টান, এখন একটা পয়সা নেই, তো কিন্তু নিতে তো হবে। তো যাই হোক, বইটা ভালোই, এমন কিছু ছেঁড়াছুটো নেই, পড়তে পারবে। তো খাওয়া দাওয়াটা করে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে গল্প হবে। তো এই দেখো খেতে বসে গেলাম। তো মাছিটা এত জ্বালাচ্ছে কেন রে, স্নান টান করে চুল টুল পুরো ভিজা। তো এই দেখো আমার সবজি রেডি। সবজি খেতে আমি ভীষণ পছন্দ করি। আর ভাত নেবো এখন, খাওয়াটা আরম্ভ করব। আর তার মধ্যে শুধু সবজি না, আমি কিন্তু গাজর গাজর সিদ্ধটা খুব ভালো লাগে। দেখো হাঁড়ির মধ্যে গাজর সিদ্ধ করতেই দিয়েছি, তরকারি তো একটা দিয়েছি, সিদ্ধ একটা দিয়েছি। তো এখন খাবো, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো।
তো এই দেখো আমার এক মেয়ে খেজুর গুড় দিয়ে গেল এক ভার। তো দেখো খেজুর গুড়টা আমার মেয়ে আবার এখানে ঠোকা মেরে গেছে, আর এখানে আমি রেখেছি দেখো সুরসুরি পিঁপড়েও হয়ে গেছে। তো গুড়টা তো কিন্তু অনেক সেন্ট বেরোচ্ছে, খেজুরের গুড় তো খেজুর গুড়েরই সেন্ট বেরোচ্ছে। তো একটুখানি চেখে দেখি, আমি একটু চেখে দেখি। তো ওপরটা শুকনো শুকনো হয়ে রয়েছে, ভিতরটা ভিজা ভিজা। তো চেখে দেখি কেমন খেতে। তোমরা খাবে নাকি? চলে এসো। তো এই দেখো তোমরা একটু খাও, আ করো আ করো, করলে না তাহলে আমি খেয়ে দেখি। আহ কি দারুণ, কি দারুণ, হেব্বি খেতে, হেব্বি খেতে। খেজুরের গুড় মানে গ্রামের দিকেই ভালো পাওয়া যায়, শহরের দিকে তো বোঝে না মানুষ, চিনি ভরা গুড় নিয়ে যায়, কি করবে তারা পায় না। আর এই দেখো এক ভার গুড়, এটা দিয়ে কি করবো বলো তো, পিঠে খেতে হবে। তো যাই ঢেকে রেখে দিই গা। তো এই দেখো আজকেও কত সবজি এনেছে দেখেছো? তো এই দেখো চাল কুমড়ো, তারপরে এই যে সিম, বেগুন, তারপরে এই যে এনেছে এই দেখো কাদা টমেটো, কতগুলো পাকা টমেটো, আর এনেছে শাক আলু, গাজর। আমি গাজর খেতে ভালোবাসি না, গাজর এনে লাট মারছে। তো এই দেখো শাক আলুগুলো খাওয়াই হয় না জানো তো, ওই এনে রাখে খাবো খাবো করে আর খাওয়া হয় না। তো এই দেখো কতগুলো গাজর, তো একটা শাক আলু আমি খাবো আর একটা টমেটো খাবো আমি, জানো তো। এই টমেটোটা আমি খাবো এখন ধুয়ে নিয়ে, কেননা টমেটো খাওয়া ভালো, আমি খেতাম দুদিন বেশ খেলাম, তারপর আর সকালের দিকে টাইম হয় না, আর বিকেলে মনেও থাকে না। ও বাবা এদিকে আবার যে পনিরগুলো উকি মারছে, পনিরও আমার খুব সুন্দর জিনিস, আমার সুন্দর খাবার। আজকে আমার বর যাই হোক খাবারগুলো খুব দামি দামি খাবার এনেছে, আমার কাছে সত্যি খুব ভালো পছন্দের। তো এই দেখো এই দুটো নিলাম, এই দুটো এখানে রাখি নাই, তোমাদের একটা জিনিস আমি দেখাতে পারবো না। তো দেখো এই দেখো এইখানে দেখো আরও কতগুলো গাজর এনে রেখে দিয়েছে আমার শ্বশুর, দেখেছো? এই দেখো কালকে কুলগুলো এনেছিলাম, কুলগুলো খাইনি, যেমন দিয়েছে তেমনই রয়েছে, দেয় আমাদের খাওয়া হয় না জানো তো, কেউ ছেলেপিলেও খেতে চায় না, নিজেরও মনে থাকে না। তো এই দেখো এই প্যাকেটের মধ্যে কি আছে বলো তো? এই দেখো, দেখো কতগুলো গাজর, কত খাবে তুমি, এখন তো গাজরের সিজন, এখন প্রচুর, এখন দশ টাকা বারো টাকা করে গাজরের কেজি জানো তো। এই দেখো আরও আমার বর ওদিকে প্যাকেট এনেছে, এইদিকে দেখো। তো এই গাজরগুলো বেশ ভালো, ছোট ছোট, মানে কামড়ি কামড়ি খাওয়া যায় কাঁচা। তো আমি আর কাঁচা মাচা খাই না, আমার অত টাইমও নেই, তো কেটেই খাবো। তো যাই।
তো টমেটোটা একটা গোটা টমেটো, টমেটোটা আমি এখন খাবো। কেন বলো তো? শুনেছি, আমি অত শত জানি না, শুনেছি একটা পাকা টমেটো নাকি একটা আপেলের কাজ করে, ভিটামিন সি থাকে টমেটোতে, পাকা টমেটোতে। তো কেমন নাম করছে, মানে আপেল কিনে খাওয়ার ক্ষমতা তো নেই, তখন শীতের সবজি বুঝতেই পারো দামটাও একটু কম কম, তো আপেল কিনে খাওয়ার ক্ষমতা নেই, তাই একটু টমেটোই একটা খাই, যদি একটুখানি ভিটামিন কাজ করে শরীরে। আর শাকালুটা খাবো, আনে ঠিকই, শাকালু জল ভরা আলু তো, খাচ্ছি খাবো খাচ্ছি খাবো করে খাওয়া হয় না, ফেলে দিতে হয় শুকিয়ে। একটা সিঁড়ির ওপর পড়ছে, শুকিয়ে গেছে, কিন্তু ওই আলুগুলো আবার মিষ্টি হয়, কিন্তু শুকনো রেখে টাটকা রেখে শুকনো খেতে কেমন একটা লাগে। তো টমেটোটা খাবো, আলুটা খাবো। আপেল কিনে খাওয়ার ক্ষমতা নেই কি, টমেটো খাবো।
তো এই দেখো দুপুরের খাবার দেখে আমি তো অবাক, এত সুন্দর সুন্দর, সত্যি আমি নিরামিষটা এত পছন্দ করি কি বলবো। তো এই দেখো সবজিটাও দারুণ সবজি হয়েছে আমাদের আজকে। তো এইরকম সবজি সত্যি আমি খুব পছন্দ করি। দেখো কি সুন্দর, দারুণ লাগছে। তার সঙ্গে দেখো আলু ভাজা, বেগুন ভাজা আরও ছিল, আমার বর ছেলে মেয়েকে সবাইকে দিয়ে দিয়েছি। আর এই দেখো লাউ দিয়ে মুগের ডাল, দেখেছো? শনিবারের খাবারে মানে এরকম সুন্দর না হলে কি আর ভালো লাগে? তারপরে কি হয়েছে দেখো, এই দেখো পনির, পনিরটা মানে ডাল হয়েছে বলে পনিরটা আর ঝোল করেনি, পনিরের ঝোল খাই তো ঝোল করেনি, মাখা মাখা। আর এই দেখো কাজু কিশমিশ দিয়ে খেজুরের গুড় দিয়ে টমেটোর চাটনি, আহ খেলে একেবারে মনটা ভরে যাবে। তো খাবে নাকি বন্ধুরা? আমি তো আর মানে একটু সহ্য করতে পারছি না, কখন খাবো, আর আমার চেটে চেটে খাবো, চেটে চেটে খাবো, আর সহ্য করতে পারছি না, আগে খাই।
তো এই দেখো খাওয়া দাওয়া করলাম, করে নিয়ে এখন ড্রেসটা চেঞ্জ করিনি, যেহেতু একবারে চেঞ্জ করে ছাদে যাব ভিডিও বানাতে, রিলস বানাতে। তো তা ভাবলাম আমার এদিকের কাজগুলো করেই নিই তারপরে। তো আমি এখন ওই দেখো ছাগলের বিছানা পাতা হয়ে গেছে, কারণ এই দিকটা না করে রাখলে না ওপর থেকে নেমে আস্তে আস্তে সন্ধ্যা লেগে যায়, আর ছাগলগুলো চলে আসে ঠান্ডার মধ্যে, বেচারিরা খুব কষ্ট পায়। তা ওদের খাবারগুলো গুছিয়ে নিই, মানে খাবার বলতে খাবার যখন থাকে তখন দিই, নাই তো একটু আটা দিই, নাই তো শুধুই তুলে দিই, এরকম জল খায়নি না, শুধু ঢেকুর উঠছে। তো এখন আমি এই দেখো এতগুলো বেগুন, এই বেগুনগুলো এনেছে, বেগুনগুলো কাটবো। আর এই পাকা শসা, আমার মেয়েকে বলছি গুছিয়ে নিতে, দেখো কি দড়ি দড়ি বেড়াচ্ছে। শিখি যা, জামা কাপড় গুছিয়ে নে, ব্যাগ গুছিয়ে নে তাড়াতাড়ি, সোয়েটার মোটা সব দিয়ে এসছি আমি খাটের উপরে, চলে যা তাড়াতাড়ি, দেরি করবি না, চারটে বেজে গেল। তো এই দেখো পাকা পাকা শসা, কাল লাগবে পাকা শসা। আর আছে এই দেখো শোলে বেগুন। তো এত লম্বা লম্বা বেগুন কার লাগবে বল? বেগুনগুলো সব কিন্তু এই দেখো এই দেখো নরম, দেখেছো, একদম ভালো বেগুন। মানে এক টাকা কেজি, তারপরে দেড় টাকা কেজি, এরকম সব বিক্রি হচ্ছে। আজকে দেখলাম মানে এক বুঝা পালং শাক নিয়ে গেল। তো জিজ্ঞাসা করছি কী হবে বাড়িতে অনুষ্ঠান, বলছে হ্যাঁ গরুর অনুষ্ঠান, গরুকে খাওয়াবে আড়ত থেকে নিয়ে গিয়ে। তো এই দেখো এত ভালো ভালো বেগুন, তো যার যার লাগবে অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? তার তার আমি দিয়ে দেবো কচি কচি বেগুন। তো আর এই শসা এগুলো কেটে কেটে এগুলোকে আমি গুছাবো, গুছিয়ে রেখে এই ঘরে রেখে চলে যাব মেয়েকে পড়তে দিতে। তো পড়ি টড়ি দিয়ে ওই পড়াতে দিয়ে তারপর চলে যাব ছাদের উপর। ছাদের উপর যেটুকু টাইম হয় ওই আধা ঘন্টা, সেইটুকু টাইমের মধ্যেই আমি আমাকে সব কিছু সারতে হয়। তো যাই হোক, আর বেশি গল্প করব না, তো সব কিছু মানে দেরি হয়ে যাবে। তো যত গল্প করবো তত গল্প বাড়বেই, কমবে ছাড়া মানে বাড়বে ছাড়া কমবে না। তো আজকের ব্লগ এইটুকুই, আর বাকি গল্প আবার নেক্সট ব্লগে দেবো তোমাদের সঙ্গে, ঠিক আছে? তো ওকে, বাই বাই, টাটা।